দাও, পানি দাও, ইয়া দাও, ইয়া দাও। আল্লাহ তুমি ছাড়া কেউ না, তুমি এই দুনিয়ার সৃষ্টি কর্তা, তুমি মেঘ দাও, পানি দাও।
দৃশ্যটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। কেউ বৃষ্টির জন্য প্রার্থনা করছেন, কেউ বা বোতলে পানি ভরছেন আর পেছনে তাকিয়ে দেখছেন তার রিকশাটি ঠিক আছে কিনা। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখনকার নিয়মিত দৃশ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এসব উন্মুক্ত পানির ট্যাপ থেকে পানি নিয়ে নিজেদের তৃষ্ণা নিবারণ করছেন খেটে খাওয়া সাধারণ মানুষ।
কোন জায়গায় গাছতলায় যাব? এরপরে পানি, আমার এখানে বোতলে পানি ছিল, পানিটা গালে দিয়ে দেখি চা। আমি এখানে এসে বিশ্ববিদ্যালয়ের এই জায়গা পানিটা খাইলাম, খাইয়ে যে তৃপ্তিটা পাইলাম, দোয়া করা লাগে না, এমনি অটোমেটিক দোয়া হয়ে যায়। সরকার যদি পারে প্রতিটা মোড়ে মোড়ে এই সিস্টেম করা উচিত, যাতে আমাদের মতো মানুষকে সুন্দরভাবে সেবা করা যায়।
এক টিপ মারলে আধা ঘন্টা বইয়া থাম লাগে। সাংঘাতিক খারাপ লাগতেছে গরমে। বেশি পেটের দান্দা বাবা, গরিব মানুষ অন্তত চালান লাগবে। সাংঘাতিক গরম, আগের থেকে গরম।
অনেক গরম, অনেক অসহ্য যন্ত্রণা, আমাদের কাজ করতে পারি না, তারপরও করতে হয় পেটের তাগিদে। অনেক গরম, যারা এসিতে থাকে, এয়ার কন্ডিশনে থাকে, তারা তারা আমাদের কষ্ট বুঝে না।
গরমে গাড়ি চালানো যাইতেছে না, আমরা গরিব মানুষ, আমরা কিছু করে খাইতে খাইতে পারি না এই গরমে। এখন কি করুন, পাই সারাদিন গাড়ি চালায় পাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিন চলে না।
সরকার বাস স্ট্যান্ডগুলো বানাইছে যাতে গরমের থেকে ক্লান্ত হওয়ার জন্য শান্তিতে ওই বাস ছাউনিতে বসতে পারে। সেই বাস ছাউনি এখন হয়েছে দোকান। অর্থে পাবলিকের বাস ছাউনি দোকান দিয়ে পাবলিক হয়েছে রাস্তায় দাঁড়ানো। এই গরমের ভিতরে পাগল হয়ে অস্থির হয়ে তারা কই যাবে কোনো কুল কিনারা পাচ্ছে না।
বরফজাত হয় এমন লাগছে। কয় টাকা? বিশ টাকা।
আমার তো অনেক কষ্ট হয়, কিন্তু না করে তো উপায় নাই। আমি তো কাজ করতে হইব, আমার আমার ব্যবসা তো চালিয়ে দিতে হইব। তো আমি করতে হইব না, আমার কাজ কে করবো? আমারটা যত কষ্ট হোক করতে হইব।
প্রচুর পরিমাণে গরম, পর্যাপ্ত পরিমাণে আপনার রাস্তায় চলাফেরা করা ওইভাবে প্রপারলি যাচ্ছে না, কিন্তু আমরা মোটামুটি যতটা সেফ আছি, বাট আদারওয়াইজ যারা আপনার কায়িক পরিশ্রম করতেছে, বিশেষ করে আমাদের রিক্সা পুলার যারা আছেন, ওনারা অবভিয়াসলি প্রচুর পরিমাণে কষ্ট করতেছেন।
গরম তো মানুষ যখন এসে গরম তো অবশ্যই লাগবে।
আপনার গরম লাগলে কি করেন?
আমার গরম লাগলে কি করবো, ওই পানি খাওয়া লাগে।
এই পানি কি খান নাকি বাইরে থেকে?
এই পানি না পাই না, এটা না খেলে আবার মনে করি ফুটপাতে যেরকম হালকা পানি বেচে এইসব খাইয়া থাকুন লাগে।
এটা খান না কেন?
এটা আর খাই না, এটা খাই আমরা মাঝে মাঝে খাই, মেয়েদের বিক্রি কিছু করার জন্য।
খান না?
এখন বিক্রি হচ্ছে না, আগের মতন আর বিক্রি হচ্ছে না। কেউ মনে করেন পানি বেশি বেগ দিছে নর্মাল, আর ঠান্ডার পানিটা খুব কমই খাইতে খাই পাচ্ছে মানুষ। আর আগের মতন বেচে কিনা নাই। আগে মনে করেন যেরকম মানুষ মনে করেন দুই কেজ তিন কেজ দশ কেজ বেচে লাইতো, অন ওই ওই বেচে কিনাটা নাই।